ও বান্দা অকল, ওয়াকিমুস সালাতা, নমাজ তুমিতাইন কায়েম করতে থাকো, ওয়া আতুজ যাকাতা, যাকাত দিতে থাকো, ওয়ারকাউ মাআর রাকিঈন, আর রুকু করনেওয়ালার সাথে তুমিতাইন রুকু করো। ওয়ারকাউ মাআর রাকিঈন দি মুরাদ অইয়া থাকছে গিয়া, জমাতের সহিত তুমিতাইন কি করো, মসজিদে গিয়া নমাজ পড়ো বা ঘরের মধ্যে নমাজ পড়ো, জমাতের সহিত তুমিতাইন জীবনে নমাজ পড়ো। জমাতে নমাজ পড়িলে এক রাকাতে 27 রাকাতর সওয়াব আল্লায় দান করইন। আর এক রাকাত এমনে একা যুদি ঘরর মধ্যে পড়ইন, এক রাকাতে এক নেকির মালিক অইবা। ব্যবধান আছে না না কইন চাইন? আমরা সব জিনিসর লাভ তুকাই, নমাজও লাভ অইতই না না কইন চাইন? নমাজ পড়িতে সওয়াব বেশি অইলে ফায়দা বেশি না না বেশি আছে? এরলাগি জামাতের সহিত নামাজ জীবনে আদায় করার চেষ্টা করো। জামাত আমার নবীজি জীবনে এত কষ্ট করিয়া প্রচার করি থইয়া গেছইন। আমার নবীজি জীবনে কলিমার দাওয়াত দিছইন, নামাজের দাওয়াত দিছইন, ইসলামের খেদমত অধিক করছইন, ইসলামের জন্য মাথার ঘাম পায়ের মধ্যে পড়ছে, শরীর থাকি রক্ত বাইর অইয়া বাবা পাও পর্যন্ত বাইয়া গেছে, জুতার মধ্যে চাটা লাগি গেছে গিয়া। তবু আমার নবী ইসলামর খেদমত থাকি বঞ্চিত অইলা না। আমার নবী একদিন বিধর্মী যারা আছইন, যারা বিরোধিতা করনেওয়ালা, আমার নবীরে কষ্ট দেনেওয়ালা, এরারে আমাদের নবী কুনুদিন বদদোয়া দিলা না। অতটুক ধৈর্যশীল ছিলা আমার নবী, যে নবী বদদোয়া দিছইন না, এত কষ্ট করে। নবীজি ঠিক বিদায় হওয়ার কিছুদিন পূর্বে রসুলুল্লাহ মসজিদে নববীর মধ্যে গিয়া জমাতের সহিত নবীজি নমাজ পড়াইতা, সাহাবীরা পিছনে মুক্তাদি হিসাবে থাকতা। কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু নবীজি ইটা ইজাজত দিছইন, আমার অনুপস্থিতে আবু বক্করে নমাজ পড়াইও, আর কেউররে কইলা না, খালি আবু বক্কররে কইলা, আমার অনুপস্থিতে আবু বক্কর তুমি নমাজ পড়াইও। নবীজির একদিন অনুপস্থিতে আবু বক্করে তো নমাজ পড়াইলা, কোন ঘরো, কোন মসজিদো? বলে মসজিদে নববীত। ও বাবা, মসজিদে নববী যেখান আছে, মসজিদে নববী ইখান সাধারণ মসজিদ নায় বাবা। আমার নবী সেই মসজিদটা বানাইছইন, যে মসজিদ অইয়া থাকছে মসজিদে নববী। আল্লাহর রসুলে ফরমাইন, وقال النبي صلى الله عليه وسلم: لا تشد الرحال إلا إلى ثلاث مساجد। তুমিতাইন সওয়াবর উদ্দেশ্য যুদি সফর করো, তাহলে এই তিনটা মসজিদো সফর করিও, সওয়াব পাইবায়, নতুবা তুমিতাইন সফর করিও না। এর অর্থ অইলো, যুদি সওয়াব বেশি কামাইতে চাও, অউ তিন মসজিদো সফর করিও, আর বাকি গোটা পৃথিবীর সব মসজিদো যদিও যাও, সওয়াব সমান পাইবা। আপনারার নতুন মসজিদো নমাজ পড়লে 27 রাকাত, পুরাতন মসজিদো গেলেও 27 রাকাত, আপনে শিলচর বড় মসজিদো গেলেও 27 রাকাত, খালি তিনটা মসজিদো নমাজ পড়লে সওয়াব বেশ জানা আছে। তবু আমি কইয়ার এক নম্বরে থাকছে গিয়া মসজিদুল হারাম।
মসজিদুল আকসা, মসজিদুল হারাম ওয়া মসজিদি হাজা। 1 নম্বর অইলো মসজিদে আকসা, আগে আমরার কিবলা আছলো ফিলিস্তিন, মসজিদে আকসা বায়তুল মকদিস। এই বায়তুল মকদিসর মধ্যে গিয়া এখনো যদি কেউ গিয়া এক রাকাত নমাজ পড়ইন, তাদের আমলনামার মধ্যে 25,000 রাকাতের সওয়াব আল্লায় দান করইন। কউক্কা সুবহানাল্লাহ। এক রাকাতই তো নমাজ নায়, নমাজ দুই রাকাত। আমি উদাহরণ দিলাম এক রাকাত। যদি আল্লাহর কুনু বন্দা অকলে মসজিদুল হারাম, আল্লাহর ঘর যেখান আছে বাবা, সেই আল্লাহর ঘরর মধ্যে গিয়া আল্লাহর ঘরর নিকটে, মানে হরমর ভিতরে গিয়া যদি এক রাকাত নমাজ পড়িতা পারইন, তাদের আমলনামার মধ্যে আল্লাহ এক রাকাতে লক্ষ রাকাতের সওয়াব আল্লায় দান করইন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর জাতে জানাইছইন, "ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা।" আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে ইব্রাহিমে আমার কাবা ঘর বানাইবার সময়, এই কাবা ঘর বানাইতে গিয়ে ইব্রাহিমে যেন পাথরর মধ্যে উঠিয়া, লিফটর মতো যে পাথরর মধ্যে উঠিয়া ঘরর কাজ কাম করছলা, ইব্রাহিমর দুইওখান কদম পাথরর মধ্যে পড়ার কারণে, রাখার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে দেখলাম ইব্রাহিমর পাথররে আমি দুনিয়ার জমিনর সম্মানী বানাইলাইছি, কিলা বানাইলাম বলে আমার নবীর উম্মত অকলর জন্য নামাজের মুসল্লা বানাইলিলাম। এর জন্য আল্লায় কইছইন, "ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা।" ও ইব্রাহিম, তুমি জানিয়া রাখো, তুমি যে পাথর যেটার মধ্যে দাঁড়াই আমার ঘরর কাম করছলায়, ইব্রাহিম রে, তুমার পাথররে আমি অতটুক সম্মানী বানাইলাম, আমি আমার নবীর উম্মত অকলর লাগি জায়নামাজ মুসল্লা বানাইয়া দিলাইলাম। কিয়ামতের আগ পর্যন্ত আমার বন্দা অকল আসিয়া তুমার পাথরর মধ্যে আমার বন্দা অকলে নমাজ পড়িবা। সুবহানাল্লাহ। ইব্রাহিম মুসল্লা দিয়া নমাজ পড়ইন না, না পড়ইন? তে আমরারও ইনো যাইবার আশা আছে না, না কুন যায়? আছে, সবরউ আশা আছে। আমিও দিলে দিলে মাশাআল্লাহ রেডি, ইবার যাইতাম আশা করছি। অউ ফেব্রুয়ারিত ফর্ম ফিল আপ অইযিবো, ইনশাআল্লাহ যাইতাম। জানুয়ারিত অওয়ার কথা আছলো, ফর্ম ফিল আপ লইছে না, ফেব্রুয়ারিত ইনশাআল্লাহ অইযিবো আশা করছি। ইবার যাইতাম, আগামীতে বাঁচিয়া আই যুদি আল্লাহ ভাই দেখা অইবো আপনারার লাগি। যার কারণে ইব্রাহিম মুসল্লা আমরার লাগি জায়নামাজ কতটুক দাঁড়ান সম্মানী জাগা। সেই ইব্রাহিম মুসল্লার মধ্যে গিয়া হুজ্জাজে কেরাম অকলে নমাজ পড়তে লাগে। ও বাবা, জানিয়া রাখুন, সেই ইব্রাহিম মুসল্লার নিকটে হরমর একবারে দাঁড়ো, ঠিক কাবা ঘরর নিকটে একজন মহিলা নমাজ পড়ছলা, যে মহিলার নাম হলো রাবিয়া বসরি। যে মহিলার জিন্দেগি বায় তাকাইলে দেখা যায় এবাদত ই পরিমাণ করছইন রাবিয়া বসরি তান জিন্দেগির মধ্যে, ইলা কুনু মহিলা অকলে এবাদত বন্দেগি করি আল্লাহর দিকে অগ্রসর অইতা পারছইন না।
হাসান বসরি একজন ব্যক্তি আসলা, তান বাড়ি ছিল কোন জায়গায়? বুলে ভারতে। তে হাসান বসরি তান হঠাৎ চিন্তা আসলো, আমি একজন আল্লাহওয়ালা ব্যক্তি, এবাদত করনেওয়ালা ব্যক্তি, আমি হাসান বসরিওয়ালা একজন এবাদতকারী মহিলা আমি চাইয়ার। ওলা চাইন নানি? হাফিজ সাবে চাইবা একজন বালা মহিলা, অউ মহিলা ইসলামিক ধার্মিক, ইসলামিক লাইনে একটু জ্ঞানআলা বা ইসলামের পারদর্শী, এবং এই মহিলা দিনদারি, পর্দা পশিদা হাফিজ সাবে চাইবা না, না কইন যায়, আলিম সাবেও চাইবা। এখন হাফিজ সাব আলিম সাব নায়, এখন সারাইও চাইন, আমরা সব জেনারেল যুবক অকলেও চাইন, সারাইও কইন বুলে পর্দাশীল মেয়ে অইতো, বলা না কইন যায়, হ্যাঁ, পর্দাশীল মেয়ে সারাইও চাইন। কেনে? পর্দাশীল মেয়ের শরম থাকে, মেয়েটা লিয়া জীবনযাপন করতে, কাটাইতে, দিন কাটাইতে ভালো হয়, জীবনটা ভালো হয়। আর যদি পর্দা ছাড়া রাস্তাত গুড্ডা এগু আনইন যদি, তে গিয়া আখতে একদিন ফালাইয়া যাইতে কি পারে, ইলা অইতো পারে না কইন যায়। গেলাম মেঘালয়, চেন্নাই, বেঙ্গালুরু, আখতে একদিন যাইতে কি পারে, কারণ এগু তো বাজার গুড্ডা না কইন যায়। জি, ও ইলা যাইতরা, শরমর ব্যাপার, বেজান যাইতরা। ও আমার মৌলানা সাবে কইতরা, আমি নিজে সোশ্যাল মিডিয়াত তো দেখছি না নি, যে নেটো দেখা যায় বাইচ্চাইন থুইয়া যাইতরা গিয়া এখনকুর মহিলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কি দুনিয়ার অবস্থা আরম্ভ অইছে। নিজর স্বামী থইয়া, আপন সন্তান থইয়া কই যাইন গিয়া আল্লায় জানইন, কানো গিয়া সুখী অইতা আল্লায় জানইন। এরা মনে কয়, আমার মনে কয় এরা পয়লা আসমানো যাইতরা কি মনে কয়। জি, এরা তো দুনিয়া ছাড়িয়া মনে একবারে কইতরা, আমরা তো প্রথম আসমানে যাইব না নি, গিয়া ওখানে সুখের সংসার গড়িব না, মহাকাশো যাইতরা আল্লায় জানইন। কুনু মহাকাশো নাই, অউ মেঘালয় থাকইন, পয়লা থাকইন বনো, বুঝাইছইন নি? নাগাল্যান্ড, এর বাদে আস্তে আস্তে বাড়ি ঘরে আইন, পয়লা কদিন বনো গিয়া রইন। যার কারণে বড় নিন্দনীয় কাজ, বড় দুঃখর ব্যাপার। কিছু কিছু আমরার এলাকার দেশো, বিশেষ করি আমাদের দেশর মধ্যে বা বরাকভ্যালিতে কিছু কিছু খবরে প্রকাশ, সোশ্যাল মিডিয়াত দেখা যায়, মা বোনরে সন্তান ফালাইয়া যাইতরা গিয়া, ইতা সন্তান অকলর জবাব একদিন দিবা। যে সন্তানে মা মা কইয়া ঘুরিব, আজকে অউ সন্তান ফালাইয়া যাইতরা, যাইতা সন্তান লইয়া যাও, খসি খসি বাইচ্চাইন ফালাইয়া যাইতরা না, না কইন যায়। এর জন্য দেখউক্কা, উকিলে চাইবো আরেক উকিল বিবাহ করতো, মাস্টারে চাইবা আরেক মাস্টারনি বিবাহ করতাম, গ্র্যাজুয়েট একজন মহিলা মানে কোয়ালিফাইড একজন মহিলা বিবাহ করতা। এইভাবে বালা দিনদার পরেজগার মানষে চাইবো দিনদারি একটা মহিলা আনতা। হাসান বসরি কইলা রে, আমার জিন্দেগির মধ্যে আমি চাইয়ার একটা মহিলা বিবাহ করতাম। ওলা মহিলা তাইন খবর পাইলিছইন খুব বালা এবাদত বন্দেগি করনেওয়ালা রাবিয়া বসরি নামে একজন মহিলা আছইন। এই মহিলা তখন সব সময় মক্কাত ছুটিছইন, রওনা দিছইন, যাইতে যাইতে মক্কাত গিয়া আজি গেছইন গিয়া। মক্কাত গিয়া দেখইন, যখন গিয়া কি খবর লইলা, অনো রাবিয়া বসরি নামে এক মহিলা আছইন বুলে, জি অনো আছইন। তাইন গেছইন ঠিক মক্কাত আল্লার ঘরর দ্বারো গিয়া পৌঁছিছইন। পৌঁছার পরে দেখইন মুসল্লা বিছাইয়া আস্তা শরীর ঢাকা এক মহিলায় আল্লার ঘরর দ্বারো নমাজ পড়িতরা। কইলা রে রাবিয়া বসরি আর না, অউ মহিলাকে বিবাহ করলে তামকু সারাতেই ভালা।
তাইন কইলা, "না, রাবিয়া বসরি আর না, রাবিয়া বসরি থাকি আরো ডাট অগু, ওলা ডাট ডাট অই যায়। যে মেয়ে সময় সময় আল্লার ঘরর দ্বারা নমাজ পড়ে, আর বাদে গিয়া হুজরাত থাকে, ঘরো থাকে।" তাইন ফলো করলা বুলি, মেয়েটা অত বালা, টাইম অয় কত সময় বাদে বাদে আল্লার ঘরর দ্বারা নমাজ পড়ে, হাত উঠাই আল্লার দরবারো দোয়া করে। কইলা, "ইতা মহিলা কানো পাইতায়?" দাঁড় লইলা, দাঁড় লইয়া পয়লা মাতো নায়, মাতো নায়, আস্তে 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 দাঁড় লইয়া লইয়া কইলা, "আপনে কে?" পরিচয় চাইলা। তাইন তো মনে করছইন আরো কুন মহিলা, পরিচয় দিত মহিলা তো, যেহেতু এক পুরুষে প্রশ্ন করছে, কুনু সময় প্রশ্ন করলে জবাব দেওয়ার হুকুম আছে। তাইন উঠিয়া কইলা, "আমার নাম অইলো রাবিয়া বসরি।" কউক্কা সুবহানাল্লাহ। এখন হাসান বসরি তুকাই তুকাই গেছইন রাবিয়া বসরির লাগি। পয়লা হনো গিয়া দেখিয়া ব্রেইন আউট অই গেছিল। কইলা, "অগু রাবিয়া বসরি না?" চাইয়া তখন হউ রাবিয়া। কইলা, "গো রাবিয়া, বহু দূর থাকি আসছি, তোমার সন্ধানে, তোমার খবর পাইয়া। তুমি খুব বেশি আল্লাহ আল্লাহ করনেওয়ালা একজন মহিলা গো রাবিয়া বসরি শুনলাম। তবে তাইন বিবাহর পয়গাম দিতরা না, চাইতরা কিছু কেরামতগুলা দেখাইয়া রাবিয়ারে যদি নিচে ফালাইতা পারো, পরে কিন্তু রাবিয়া ছোট অইযিবা, বিবাহ করিলাইবা। কইলা, "গো রাবিয়া, তুমি আল্লার ইবাদত বন্দেগি করিয়া কতটুক অগ্রসর অইলায়, তুমি আমারে সামান্য একটা অনুমান দেখাও চাইন।" রাবিয়া বসরি জবাব দিলা, কইলা, "ও হাসান বসরি, তুমি আমারে কইতরায়, তুমি কতটুক এবাদত বন্দেগি করিয়া তো করছো, তুমি আমারে অনুমান একটা দেখাও চাইন।" হাসান বসরি উঠিয়া কইলা, "না রাবিয়া, তুমি দেখাও।" রাবিয়া বসরি কইন, "না হাসান বসরি, তুমি দেখাও।" ও হাসানে কইলা, "চাকু এখান আনি।" চাকু এখান আনলা, চাকু আনিয়া হাতো টান মারলা, শরীলো মারিয়া কইলা, "দেখো রক্ত পড়ের নি?" বুলে, "না।" বুলে, "আমি আল্লার এবাদত বন্দেগি ওলা করছি, করতে করতে শরীলো কুনু রেস্ট নাই, শরীলরে কুনু সময় দম দেই না। এবাদত বন্দেগি করতে করতে শরীলর সারা রক্তরে আমি সারা ফুজ বানাই লাইছি। শরীলো রক্ত আর নাই, দেখো খালি ফুজ, রক্ত হাছাউ পড়ের না।" রাবিয়া বসরি কইলা, "চাকু দেও।" চাকু আতর মধ্যে নিলা, চাকুটা নিয়া তাইন টান মারিয়া চামড়া সরাইয়া কইলা, "ও হাসান বসরি, তোমার শরীলর রক্তরে তুমি ফুজ বানাইছো, চাইয়া দেখো, আমি রাবিয়া কতটুকু আল্লার এবাদত বন্দেগি করলাম, আমার শরীলর মধ্যে চাইয়া দেখো মাংস দেখা যার নি? বুলে না, সারা আংরার লাখান মাংস কালা বানাইয়া রাখি দিছি। সুবহানাল্লাহ। শরীলো মাংসও দেখা যার না, ইটা সারা কালা, চামড়ার তল কালা। বুঝ পাইছো? হাসান বসরি কইলা, "আমার থাকি ডাট।" বুঝাইছে? দেখি আরো কুনু কৌশলে কিচ্ছু করা যায়নি, আরো কুনু লাইনে আড়ানি যায়নি। কইলা, "রাবিয়া, তে চলো এক কাজ করি, তুমি অনো নমাজ পড়রায়, চলো দুইজন নিরাই এক জাগাত গিয়া পানির উপরে মুসল্লা বিছাইয়া দুইজনে নমাজ পড়ি।" মানে দেখাইতরা কেরামতি, আমি পানির উপরে মুসল্লা বিছাইতাম পারি।
যেমনে শুনছইন রাবিয়া কইলা, "ও হাসান, তুমি কইতরা নিরাই পানির মধ্যে মুসল্লা বিছাইয়া নমাজ তুমি পড়িতায়। ও রাবিয়া হাসন বসরি, তুমি পানির উপরে একটা বর আছে কইতরায়, আমি কইয়ার চলো দুইজনে আরো নিরাই এক জাগাত হাওয়ার উপরে মুসল্লা বিছাইয়া উপরে উঠিয়া দুই রাকাত নমাজ পড়িলাইমু।" সুবহানাল্লাহ। ই মহিলা কতখান আগুয়াইছে বুঝাইতরায়। হাসান বসরি কইলা রে, আমি কইলাম পানির উপরে, রাবিয়া দেখা যায় হাওয়ার উপরে, আর কি করা যায়? চলো দুইজনে এখন লুকালুকি খেল করিলাই। লুকালুকি খেলাইছইন না ছোটবেলা? নিজেও খেলাইছি, খেরর লাড্ডু দাবাইয়া কুক না নি, আইও কুয়া। ছোটবেলা ইটা অইছে লড়াই, অলা নানি? ছোটবেলা লুকালুকি অইছে। তে লুকালুকি খেলা আরম্ভ করি, তুমি লুকাইবা, আমিও লুকাইব। অউ সময় রাবিয়া বসরি কইলা, হাসান বসরি, তুমি আগে লুকাও, তুমি গিয়া আগে লুকাও। হাসান বসরি অউ সময় গিয়া লুকাইছইন, তান চক্ষুর আড়ালে গেলা, গিয়া একটা আওয়াজ দিছইন, আর সময় দিয়া গেছইন 20 ঘন্টা টাইম, 20 দিনর টাইম, 20 দিনর টাইম দিয়া গেছইন হাসান বসরিয়ে। অউ সময় হাসান বসরি গিয়া লুকাইয়া আওয়াজ দিছইন, দিতে কিছু মুহূর্তে সামান্য সময়ের ভিতরে রাবিয়া বসরি চক্ষু বন্ধ করিয়া ধ্যান করিয়া কইলা, হাসান রে, তুমি এখন বর্তমানে দুনিয়া ছাড়িয়া বহুত উপরে গিয়া লুকাইছলা, আরশে আজিমর নিচে লুকাইয়া আছো, বাইর অইয়াও। সুবহানাল্লাহ। অউ কম সময়ের ভিতরে অতটুক রাবিয়া বসরি দেখতে পারল। রাবিয়া বসরি কইলা, হাসান, তুমি বাহির অইয়া আসো। হাসান বসরি বাহির অইয়া আসার পরে রাবিয়া বসরি কইলা, ও হাসান বসরি, আমি এখন লুকাইয়ার, তুমি আমারে টাইম 20 দিনর দিয়া গেছলা, আমি তুমারে 20 বৎসরর টাইম দিয়া যাইয়ার। তুমি রাবিয়ারে তালাশ করিয়া বাইর করিও। রাবিয়া বসরি গিয়া যেমনে লুকাইছইন, লুকানির সঙ্গে সঙ্গে রাবিয়া বসরিরে হাসান বসরি তালাশ করা আরম্ভ করছইন। তালাশ করতে করতে কুনু সন্ধান পাইলা না। বহুদিন গেল গিয়া, তারপরে তান নিজে হারি গেলা, হার মানিয়া কইলা, ও রাবিয়া, কুথায় আছো? বাইর অইয়া আসো। কইতে না কইতে রাবিয়া বাহির অইয়া আছইন, আসার সঙ্গে সঙ্গে কইলা, রাবিয়া, দুনিয়ার জমিনো কুনু জাগা রাখলাম না, সাত আসমানর ভিতর কুনু জাগাও রাখলাম না, এর উপরে কুনু জাগা বাকি রাখলাম না, হাতর কব বরাবর জাগা বাকি রাখছি না, কুনু জাগাত রাবিয়া তুমার সন্ধান আমি পাইলাম না। তুমি কই গিয়া লুকাইছলায়, আমারে একটু কও চাইন। রাবিয়া বসরি উঠিয়া কইলা, ও হাসান বসরি, তুমি আমারে তালাশ করিয়া কিভাবে পাইতায়? আল্লায় তো মানুষরে চাইরটা জিনিস দিয়া বানাইছে, 1 নম্বরে মাটি, 2 নম্বরে পানি, 3 নম্বরে আগুন, 4 নম্বরে হাওয়া। আমি আমার মাটিরে ডাক দিয়া কইলাম, রে মাটি, তুমার অংশ তুমি নিয়া যাও। পানিরে ডাক দিয়া কইলাম, পানি, তুমার অংশ তুমি লইয়া যাও। আগুনরে কইলাম, আগুন, তুমার অংশ তুমি লইয়া যাও। হাওয়ারে কইলাম, হাওয়া, তুমার অংশ তুমি লইয়া যাও। আমি চাইরোটা অংশ বাটিয়া দিলাইলাম। আমি রাবিয়া বসরিরে তুমি কিভাবে তালাশ করিয়া পাইতায়? সুবহানাল্লাহ।
যার জন্য আল্লাহর বন্দেগান, এই রাবিয়া বসরি অত নেক এক মহিলা আছলা, জিন্দেগির মধ্যে ইবাদত বন্দেগি করিয়া আল্লাহর দিকে এত অগ্রসর অইছইন। মহিলার মধ্যে আল্লায় এতটুক কেরামত দান করছইন বাবা, এর লাগি রাবিয়া বসরির জিন্দেগি পড়িয়া দেখউক্কা, আমাদের মা বোন যারা আছইন, রাবিয়া বসরির জিন্দেগির মধ্যে কিলা তাইন ইবাদত বন্দেগি করি আল্লাহর দিকে অগ্রসর অইলা। আর হাসান বসরির জিন্দেগি পড়িয়া দেখো বাবা, হে নজওয়ান যুব সমাজ ভাইয়াইন অকল, আপনার জিন্দেগি হয়তো পরিবর্তন আসতে পারে। আপনে বালা বালা অলি আল্লাহর জীবনী পড়ইন, হাসান বসরির জিন্দেগি আপনে পড়ইন, আপনার জীবন দেখবা সুন্দর অইবো। এর কারণে আল্লাহর ঘর কাবা ঘর যেখান আছে, কাবা ঘরর নিকটে গিয়া এক রাকাত নমাজ পড়িলে 1 লক্ষ রাকাতের সওয়াব আল্লায় দান করইন। আর আমার নবী যে মসজিদ বানাইছইন মসজিদে নববী, সেই মসজিদে নববীর মধ্যে গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, এক রাকাতে 50,000 রাকাতের সওয়াব আল্লায় দান করইন। সুবহানাল্লাহ। যার জন্য রাসূলুল্লাহ মক্কা ছাড়িয়া মদিনার জমিনো যেই সময় তশরিফ নিলা, আবু বক্কর সাহাবী সঙ্গে ছিলা। রাসূলুল্লাহ সর্বপ্রথমে যে জাগাত তান সোয়ারিটা থামলো, সেই জাগার মধ্যে রাসূলুল্লাহ কইলা, "রে আবু বক্কর, প্রথমে নমাজর জন্য আগে জাগা ব্যবস্থা করিলাই।" প্রথমে নমাজর জাগা ব্যবস্থা করি, পয়লা কইলা নমাজ পড়তাম। আর নবীজির কতটুক দিলি মায়া আছলো মসজিদর প্রতি। মক্কা ছাড়লাম জন্মস্থান দুশমনর কারণে, তাই মদিনায় গেলাম, মানে ইয়াসরিব গেলা, কিন্তু প্রথম যে জাগাত তান সোয়ারিটা থামছে, এই কেউ কইছইন উটুনি, কেউ কইছইন ঘুড়া, অউ জাগাত গিয়া রাসূলুল্লাহ কইলা মসজিদ খান বানাইলাই। খবর লাগাইলা সেই জাগাত খাজুর তেতই শুকানি অয়। অউ সময় আল্লাহর রসুলে খবর দিলা, খবর পাইলা, একজন মালিক আসলা। মালিক আসার পরে নবীজি কইলা, "ওবা, আপনে জাগার মালিক নি?" বুলে, "আমি নায়, আমার দুই ভাতিজা আছইন, সাহেল আর সুহাইল, তারা দুইজন এতিম।" বুলে, "সাহেল সুহাইলরে আমি দেখতে চাই।" সাহেল সুহাইলরে খবর দিয়া নিকটে আনলা। আনার পরে নবীজি কইলা, "ও সাহেল আর সুহাইল, আমারে চিনছো নি?" বুলে, "জি না।" চাচায় পরিচয় দিলা, নবীও তান পরিচয় দিলা। সাহেল সুহাইলে নবীজিরে ধরিয়া কান্দন আরম্ভ করলা বাবা। কইলা, "ইয়া রাসূলুল্লাহ, জীবনে বহুদিন শুনছি মক্কার জমিনো আপনে কলিমার দাওয়াত দিতরা, ইসলামর প্রচার কররা, নবী গো, আপনার নাম শুনছি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আপনে সর্বশেষ নবী, এই দুনিয়ার জমিনো উম্মত অকলর নবী, আপনারে দেখতাম পারলাম না, জীবনে ভাগ্যে জুটছে না। আজকে আমাদের এলাকার মধ্যে আপনে কদম রাখছইন, বড় আমরা খুশি অইলাম, কেনে আমরারে তলব করছইন আপনে কউক্কা।" নবীজি কইলা, "সাহেল আর সুহাইল, আমি চাইয়ার আমার দিলে দিলে ইরাদা, অউ জাগার মধ্যে এখান মসজিদ বানাইতাম, তুমি তাইন যুদি জাগাটা দেও, তাহলে আমি উচিত মূল্য দিমু, সেই জাগাত এখান মসজিদ আমি বানাইলাই।" অউ সময় সাহেল আর সুহাইলে যেমনে শুনছইন নবীজিয়ে মসজিদ বানাইতা, শুনা মাত্র অউ সময় আল্লাহর রসুলরে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমরা দুইও ভাইয়ে কুনু দাবি নাই, আল্লাহর ওয়াস্তে সেই জাগাখান মসজিদর নামে দান করিলাইলাম।" সুবহানাল্লাহ।
এই ঘটনাটা বাবা আনছইন জখিরা মালুমাত সেই কিতাবের মধ্যে, আবার অন্য কিতাব, অন্য ফেকার মধ্যে, অন্য কিতাবের মধ্যে আনছইন বলে নবীজি একবারে এতিমর জাগাত মসজিদ বানাইতে গিয়া ভয় করছেন, বলে কিছু পয়সা দিয়া তাদের কাছ থেকে দাবি যা ছুটাই সামান্য দিমু, একবার সারা তো দিয়ার না। ওই সময় আবু বক্কর দে কইলা, ও আবু বক্কর, তোমার সঙ্গে কি পরিমাণ টাকা আছে? আবু বক্কর কইলা, আমার কাছে 50 দিরহম আছে। বলে 500 দিরহম তুমি আমারে দেও। তাই দিলা 5000 দিরহম, 5000 টাকিয়া তুমি 500 দিরহম আমারে দেও। 500 দিরহম দিলা সাহেল আর সুহাইল, সেই জায়গায় মসজিদ বানাইলা। নবী যে সেই সময় সার্টিফিকেট দিলা, কইলা, ও সাহেল আর সুহাইল, তুমি তান আজকে মসজিদর লাগি জায়গা দিলাই, নবী যে মসজিদ বানাইমু ওই জায়গাত কুটি গাড়িমু। আমার ধারণা কিয়ামতের আগ পর্যন্ত মসজিদও মানুষের নমাজ পড়বা, যতদিন রে সাহেল আর সুহাইল মানুষের নমাজ পড়িবা, তুমি তান মারা যাবার পরে কবর তাকি তাকি কিয়ামতের আগ পর্যন্ত সওয়াবর অংশ তুমি তান পাইয়া যাইবা। সুবহানাল্লাহ। এর জন্য নবীজি ফরমান, যে কোনো জায়গাত মসজিদ আছে, মসজিদ বানানি হইছে বাবা, মসজিদের জায়গা যেন দিবা সবচাইতে ভাগ্যবতী, সবচাইতে ভাগ্যবান, এই জায়গাত কিয়ামতের আগ পর্যন্ত সহ্য হইব। এই মানুষটা বড় ভাগ্যবান, তার কবরের মধ্যে সওয়াবর হাত দিয়ে ধারাবাহিক পৌঁছিতে থাকবো। আর আমরা যারা বিশেষ করিয়া জায়গা দিতাম পারছি না, কিন্তু মসজিদ বানাইতে গিয়ে যারা আমরা শরিক হয়ে যাইম, যতদিন মসজিদ জায়গার মধ্যে কায়েম থাকবো ততদিন পর্যন্ত সওয়াবর অংশীদার বাবা আমরা হইম। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বন্দেগান যত সম্পদ আছে সারা রইব, আওলা দেখাইব, উড়াইব, গাড়ি লইব, বাইক লইব, কিন্তু মসজিদ মাদ্রাসায় গিয়া যদি তোরা তুইয়া যাইতাম পারি বাবা, জীবনে ইসলামের জন্য যদি খাজো লাগে তুইয়া যাইতাম পারে, তাহলে আল্লাহর বন্দেগান এই সৎকাটা বিফলে যাইতো না, মরণের পরে কবরের মধ্যে গিয়া বাবা সাহায্য করব। আল্লাহর বন্দেগানের জন্য নামাজের সামান্য ফজিলত, পবিত্রতার ফজিলত নিয়ে আমি বিশেষ করে আলোচনা করলাম, মসজিদ নিয়ে আলোচনা করলাম যে মসজিদের জীবনে যে সম্মান করব মানুষ সম্মানী হইব, মসজিদও বেশি যে তাল্লুক সম্পর্ক রাখবো তত বেশি বন্দার আল্লাহর সঙ্গে মহব্বত তাল্লুক হইব। এর জন্য আল্লাহর বন্দেগান আপনাদের কাছে আমার আরজ রইল গিয়া, দোয়ার আগে বিশেষ করিয়া সদকা লইয়া দোয়া করলে ভালো হয়, ফায়দা হয়, দোয়া কবুল। আমি চাই আর যেহেতু আপনারা সারা জমিজন মহফিলের মধ্যে বাবা, আপনাদের কাছে আমার আরজ রইল, মসজিদের খাস দেখছি অসম্পূর্ণ আছে, কোনোদিন আল্লাহর ঘরের খাস শেষ হন একটার পর আর একটা, মাটিও কিছু পড়তো, এরপরে মাটি আরো থোড়া বড়াইলে সুন্দর আইব নি না কোন যায় আইব না কোন যায়। কিছু মাটি আমি আইতে সময় তুলাত দেখি লাইছি, কিছু মাটি যদি সুন্দর ওর সাইডও দাঁড়াই দেয়, নারিকেল গাছ লাগাইবা, মসজিদের ইনকাম আইব না না। এখন তো এক ময়দানও পড়ি দিছে, আর গাছ আছে নি? গাছ নাই না, এমনি মনে কদম গাছ, নারিকেল পানি জলদি মারে না, নারিকেল জলদি পানিয়ে মারতো পারে না, ইটা 10 দিন 15 দিন ফ্লাড অইলে মরতো না ইনশাল্লাহ। বা বালা বালা গাছ যুদি লাগাইন, ইটা জলদি কিচ্ছু অইতো না ইনশাল্লাহ। ফ্লাড তো সব সময় অয় না, অয় নি কইন চাইন? এর লাগিয়া মসজিদর মাটিও ভরতো, মাটি দেখুয়া কয়েক গাড়ি জন, এক গাড়ি মাটির দাম 1000 টেকা অইবো, বলা না নি? এর লাগি আমি আপনারার খেদমতো আরজ রাখিয়ার, কেউ উঠিবা না, দোয়া করলে মু বেশ আর আলোচনা করতাম না। আমারে যেহেতু টুকা এখান দিছো না, টাইম আমি 7টা পর্যন্ত আর নিতাম চাইয়ার না, 7টা বাজি গেছে, সময় শেষ। প্রচুর আলিম অকল আপনারা বয়ান শুনবা ইনশাল্লাহ। আমি নমাজর তো ফজিলত, সামান্য মসজিদর ফজিলত বয়ান করলাম, আল্লাহ আল্লাহ করার নিয়ম একটু বাতাইয়া দিলাম। ইনশাল্লাহ আমার এই মাতর উপরে সবে আমল করতাম তো ইনশাল্লাহ। জি। আর কুন ভাইয়ে, কুন চাচায়, কুন দাদায় দিতে পারবা বা দেখিছেন, বেশ বড় কইতাম না, বড় অঙ্কে কইতাম না, সারায় 1000 1000 টেকা করি দেখো আছাইন, দেখি দেখবায় মসজিদ ইনশাল্লাহ ফুরি যাইব। পুরাতন হামসায়া থাকিও আইছইন, আর নিজর হামসায়ারও আছইন, বাইরা থাকিও আইছইন। তবে পয়লা এরিয়ার সারা হামসায়ার গুলো আছইন।